ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, গোলাম, দুনিয়ায় নমরুদ আসছিল থাকার জন্য থাকতে পারে নাই, ফিরাউন আসছিল জমিনে আজীবন থাকার জন্য থাকতে পারে নাই। কুল্লু মান আলাইহা ফান, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা শোনো শোনো, চাইলেও মরা লাগবে, না চাইলেও মরা লাগবে, মৃত্যু থেকে বাঁচতে চাইলেও মরা লাগবে, না বাঁচতে চাইলেও মরা লাগবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, গোলাম, মরণ থেকে বাঁচার জন্য তুই কই পালাবি? যদি আসমানে সিঁড়ি লাগায়া যদি ওই আসমানেও তুমি পালাও, ইউদরিকুমুল মাউত, ওই আসমানে আজরাইল তোমারে ধরবে। যদি জমিনের নিচে ঢুকে যাও, জমিনের নিচে থেকেও আজরাইল তোমারে ধরবে। বান্দা, মৃত্যু থেকে বাঁচা যাবে না। অথচ জমিনের মানুষ আমরা মৃত্যু থেকে বাঁচতে চাই কি চাই না? মৃত্যু থেকে বাঁচা যায় না, কিন্তু আমরা মৃত্যু থেকে বাঁচতে চাই। কবরের আযাব থেকে বাঁচা যায়, কিন্তু কবরের আযাব থেকে আমরা বাঁচতে চাই না। হুজুর কেমন কথা বললেন? হ্যাঁ হ্যাঁ, যদি আমরা কবরের আযাব থেকে বাঁচতে চাইতাম, ফজরের মুসল্লি ঘুমায় থাকতে পারতো না, জোহরের মুসল্লি কাজে ব্যস্ত থাকতে পারতো না। আর এই শোলডুবির মধ্যে কত মুসলমান, বাবাও তার মুসলমান, দাদাও ছিল তার মুসলমান, সেও নামে মুসলমান, তার ছেলেটারও মাদ্রাসায় পড়ায়, কিন্তু নামাজ ঠিক মতো পড়ে না, আছে না নাই? ফজরের খান গেল পরনি নামাজ, জোহরেও কেটে গেল নিয়ে শত কাজ। ফজরের খান গেল পরনি নামাজ, জোহরেও কেটে গেল নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের খান গেল পরনি নামাজ, জোহরেও কেটে গেল নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু রাখলে না নাজাতের পথ।
খুঁজলে না একবারও নাজাতের পথ, খুঁজলে না একবারও নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না কোলাজ। ফজরও যায় না, জোহরও যায় না, আবার নামের ক্ষেত্রে নিজের বড্ড মুসলমান দাবি করে। আল্লাহ তাআলা বলে, গুলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। গোলাম, তুমি তোমার নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারের মানুষগুলোর জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও জমিনের মানুষ, দুনিয়ার আগুনের মধ্যে যদি কাউরে এক ঘন্টা রাখা হয় থাকবে নি কিছু? আল্লাহর নবী তিরমিজির হাদিসের মধ্যে জানা দেয়, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমাররাত। নবী বলেন, জানো জানো, জাহান্নামের আগুন আল্লাহ তাআলা এক হাজার বছর ধরে জ্বালাইছে। জ্বালাইতে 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 জাহান্নামের আগুন এক পর্যায়ে লাল রং ধারণ করেছে। সুম্মা উকিদা আলান নারি আলফা সানাতিন, আমার আল্লাহ আবার নাফরমানদের শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের আগুন আরো এক হাজার বছর ধরে জ্বালাইছে। দুই হাজার বছর ধরে আগুন জ্বালানোর পর হাত্তা আবিয়াদ্দার, এবার জাহান্নামের আগুন সাদা রং ধারণ করেছে, সাদা। নবী বলে, জানোনি, সুম্মা উকিদা আলান নারি আলফা সানাতিন, আমার আল্লাহ বেনামাজিরে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের আগুন রে তিন হাজার বছর ধরে জ্বালাইছে। হাত্তা ইসওয়াদ্দার, এবার জাহান্নামের আগুন তিন হাজার বছর ধরে জ্বলতে জ্বলতে কালো হয়ে গেছে। ফাইদা হিয়া সাউদাউন মুসলিমা, নবী বলে, ও উম্মত, জানোনি এখনের জাহান্নামের আগুন ঘোর অন্ধকারাচ্ছন্ন, ভয়ঙ্কর অন্ধকার। আল্লাহ তাআলা বলে, গোলাম, এই দুনিয়ার আগুনের থেকে সত্তর গুণ বেশি যন্ত্রণাদায়ক আগুন হলো জাহান্নামের আগুন। গোলাম, আমি জানি তুমি ওই আগুনে টিকতে পারবা না। আল্লাহ তাআলা বলে, এই জন্য তুমি যাতে জাহান্নামে না যাও, আমি আল্লাহ তোমার ওসিয়াত করলাম, আদেশ করলাম, নসিহত করলাম, ভালোবাসে উপদেশ দিলাম। কি উপদেশ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলে, গোলাম, তুমি তোমার নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেমনে বাঁচাবো? গোলাম, পাঁচ ওয়াক্ত নামাজে আইসা নিজের জাহান্নাম থেকে বাঁচাও। কেমনে বাঁচাবো? তোমার মেয়ে স্ত্রীর বেপরদা থেকে বাইর করো, পর্দার মধ্যে আনো। বেনামাজি ছিলা, নামাজি হও, কোরআনওয়ালা হও, সন্তানগুলোরে কোরআনওয়ালা বানাও। নাজাতের অন্যতম আর এক রাস্তা হলো আওলাদদেরকে কোরআনওয়ালা বানানো। নবী বলেন, যদি সন্তান কোরআনওয়ালা হয়ে যায়, আরে ওই সন্তানকে আল্লাহ তাআলা দশ জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অনুমতি দিবে। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। আর এই জীবনে কত গুনাহ করছি, কত নাফরমানি করছি, কত মালিকের অবাধ্য হইছি, কতদিন আল্লাহ আমার ডাক দিছে কিন্তু আমি গুনার দিকে গেছি, হইছি কি হয় না। এখন এই জামানায় আইসা, এই শেষ মুহূর্তে আইসা মাপ পাবো কেমনে? নবী বলে এখন থেকে তওবা করো, সন্তানগুলোরে কোরআনওয়ালা বানায় নাও, সন্তানগুলোরে মাদ্রাসায় পাঠায় দাও, মেয়েগুলোরে হাফেজা বানায় দাও, মেয়েগুলোরে মাদ্রাসায় পাঠায় দাও, পর্দা শিক্ষা দিয়ে দাও। ইনশাআল্লাহ মান ক্রাআল কুরআন ফাহাফিজাহু, আল্লাহর নবী বলেন যেই বান্দাটা কোরআন পড়লো, কোরআন শিখলো, কোরআন মানলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওই কোরআনওয়ালারে বিনা হিসেবে জান্নাতে ঢুকায় দিবে। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লিহিম কাদ ওয়াজাবাত লাহুন নার। শুধু কোরআনওয়ালা জান্নাতে যাবে না, না, কোরআনওয়ালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিবে, ও কোরআনওয়ালা যাও যাও জাহান্নামে দেখো তোমার কোনো পরিচিত মোহাব্বতের মানুষ ওই জাহান্নামের আগুনে জ্বলেনি, তুমি যার দিকে তাকায়া তাকায়া একবার ইশারা দিয়ে বলবা এই লোকটারে আমি চিনি, যাও যাও কোরআনওয়ালা, তোমার এক ইশারায় আমি দশ জনকে জান্নাতে বানায়া দিব। সন্তানদেরকে কোরআনওয়ালা বানাবো তো ইনশাআল্লাহ।